আসলে আল্লামা সাঈদীর যখন নাম আসছে তখন আপনারা জানেন তার তার কোটি কোটি ভক্ত হয়েছে। বাংলাদেশের নব্বই ভাগ মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম কি অন্য সাধারণ মানুষ সবাই কিন্তু মাওলানা সাঈদীর ভক্ত। তো মাওলানা সাঈদীর ভক্ত যারা আছেন তারা ইসলামিক বইমেলা আসে বায়তুল মোকাররম। আমার হাতে একটি বই আছে আল্লামা সাঈদী একটি সোনালী ইতিহাস। দর্শক, এটি খুব চমৎকার এক বই লিখেছেন এ এইচ এম হামিদুর রহমান আজাদ। এই বইটি এত সুন্দর করে প্রস্তাব করেছে, আপনারা দেখুন যে পোস্টারটা এটা দুইশো আশি টাকা দাম, কিন্তু এত সুন্দর করে করেছে এবং দুইশো আশি টাকা থেকে অলরেডি প্রকাশনী আশি টাকা লেস করে দিয়েছে এবং মাত্র দুশো টাকা এই বইটি বিক্রি হচ্ছে। আসলে আল্লামা সাঈদীর যখন নাম আসছে তখন আপনারা জানেন তার তার কোটি কোটি ভক্ত হয়েছে। বাংলাদেশের নব্বই ভাগ মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম কি অন্য সাধারণ মানুষ সবাই কিন্তু মাওলানা সাঈদীর ভক্ত। তো মাওলানা সাঈদীর ভক্ত যারা আছেন তারা ইসলামিক বইমেলা আসে বায়তুল মোকাররম। আমরা বায়তুল মোকাররম দেখেছি অসংখ্য মানুষ এখানে আসছেন, আসলে ইসলামের স্বার্থে আসছেন, লেখাপড়া জানার স্বার্থে আসছেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে ইকরা, মহামানবের মাধ্যমে আল্লাহ তাআলার প্রথম নির্দেশ পড়ো, এই পড়ো এবং চড়ো, পড়ো এবং জানো। বই পড়ার মাধ্যমে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। তো মাওলানা সাঈদীর উপরে যারা গবেষণা করতে চান, অনেক মানুষের আগ্রহ আছে, তারা অবশ্যই এই বইটি আপনারা হাতে নেবেন। মাত্র দুইশো টাকা বইটি পাওয়া যাচ্ছে। চলে আসুন সবাই বায়তুল মোকাররমের ইসলামিক বইমেলায়।
বই দুটির পরিবেশক মাসিক মদিনা, আমরা সেই স্টল থেকে সংগ্রহ করবো ইনশাআল্লাহ। দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছেছি। এবারে পাঠ উন্মোচন করব। পাঠ উন্মোচন করবেন বাংলাদেশের বিশিষ্ট আলেমদ্বীন উস্তাদুল আসাতিজা হযরতুল আল্লাহ শেখ আব্দুর রাজ্জাক মাহবুব হাফিজাহুল্লাহ। সঙ্গে আছেন এ কে এম ডক্টর মুহিবুল্লাহ।
এদিকে
তাহলে মুসলিম উম্মার অস্তিত্ব থাকবে না। তার মধ্যে ভাই নম্বর ওয়ান ছিল কোরআন থেকে হটিয়ে দাও, কোরআন থেকে হটিয়ে দাও। আজকে hundred percent ninety nine percent লোক আসে পড়তে পারে। দুই নম্বর হাদিসের মধ্যে মিশ্রণ করে দাও, তাও হয়েছে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের আয়োজন শেষ হলো। আরেকটি ঘোষণা দিচ্ছি আমরা, আগামী পাঁচই নভেম্বর, আগামী পাঁচই নভেম্বর মঙ্গলবার বাদ মাগরিব এদেশের লেখকদের সংগঠন জাতীয় লেখক পরিষদের উদ্যোগে গণবিপ্লবের লেখকদের অবদান শীর্ষক বইমেলায় আমাদের বিশেষ সহযোগিতা করার জন্য আপনারা সবাই দিয়েছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ইসলামিক বইমেলা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বায়তুল মোকাররম মসজিদের মাগরিবের আজান শুনতে পাচ্ছেন এবং ইসলামী বইমেলায়
বই কিনে চলে গেলে হয় না, বই কিনুন, প্রিয়জনকে
অনেক দর্শক, প্রকাশক, লেখক সকলের বিশাল মিলন মেলায় পরিণত হয়েছে। নিঃসন্দেহে এটি একটি আনন্দের। তবে বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়াগুলি, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়াগুলি, প্রিন্ট মিডিয়াগুলি একেবারে ইচ্ছা করে ইন্টেনশনালি এই মেলার খবরাখবর জনগণকে জানতে দিচ্ছে না। আসলে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের এই এক শ্রেণীর দোসর হলো এই এক শ্রেণীর মিডিয়া, যারা এটিকে এক পেশে আচরণ করে, এরা প্রচার করতে চায় না।
যেতে যেতে মরণ যেন যে পথ শুধু কাঁটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, যে পথ শুধু কাঁটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, সে পথ চেনা আলো যেন, সে পথ চেনা আলো যেন প্রাণ জেগে রয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়।
সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন বইমেলা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। একটা অভিযোগ আসছে যে আসলে মেন স্ট্রিম মিডিয়াগুলি বা টিভি চ্যানেলগুলি আমাদের ইসলামিক বইমেলার খবর সরবরাহ করছে না। আপনারা নিঃসন্দেহে জানেন যে আসলে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু তাদের তৈরি করা এই প্রথম আলো বা একাত্তর টেলিভিশন, এরকম নাস্তিক বাম রাম টেলিভিশন চ্যানেলগুলি, পত্রিকাগুলি, তারা কখনোই কিন্তু এই ইসলামিক বইমেলা প্যাট্রোনাইজ করে না। আসলে তারা এক পেশে করে রেখেছে আমাদের মুসলমানদেরকে। আশা করি যে আসলে এই জাতীয় অন্ধত্ব, এই জাতীয় গোঁড়ামি থেকে তারা বেরিয়ে আসবেন এবং ফ্যাসিবাদের বিদায়ের পর অবশ্যই তারা নব্বই ভাগ মুসলমানের দেশে পাঁচই আগস্টের বিপ্লবকে ধারণ করে তারা ইসলামিক বইমেলার প্রচারে প্রসারে এগিয়ে আসবেন। বাংলাদেশের সবগুলো টেলিভিশন চ্যানেল, সবগুলো পত্রপত্রিকা তারা ব্যাপকভাবে ইসলামিক বইমেলার প্রচার করবেন। এই আশাবাদ ইসলামিক ফাউন্ডেশনের বইমেলা থেকে আমি শফিকুর রহমান সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।